খুলনায় দুর্বৃত্তের গুলিতে নিহত যুবলীগ নেতা আরিফ হত্যা মামলার আসামিদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন করেছেন এলাকাবাসী। শুক্রবার সকালে ফুলবাড়ী গেট বাসস্ট্যান্ডে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় খানজাহান আলী থানা আওয়ামী লীগের সভাপতি শেখ আবিদ হোসেনের সভাপতিত্বে মানববন্ধনে অংশ নেন খুলনা মহানগর আওয়ামী লীগের সহ সভাপতি বেগ লিয়াকত আলী। এ সময় আরও উপস্থিত ছিলেন খানজাহান আলী থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শেখ আনিসুর রহমান, কেসিসি দুই নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও ward councillor S M Moniruzzaman Mukul সহ আরও অনেকে।
দুর্বৃত্তদের হাতে নৃশংসভাবে হত্যা হয়েছে। এই হত্যার প্রতিবাদে আজকের এই মানববন্ধন। আমরা মানববন্ধন থেকে প্রশাসনকে একটি মেসেজ দিতে চাই যে আমাদের এই অঞ্চলটা রাজনৈতিকভাবে এবং এই অঞ্চলটার পরিবেশ অত্যন্ত শান্ত প্রকৃতির ছিল, সেই জায়গায় একটি দুর্বৃত্ত চক্র যারা এই নৃশংস ঘটনাটা ঘটিয়েছে তাদের অবিলম্বে প্রশাসন যেন তাদের গ্রেপ্তার করে এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে, যাতে করে পুনরায় এই অঞ্চলে একটি হত্যার ঘটনা না ঘটে।
আমার আরো দুইটা ছোট, আমার বড় ভাইয়ের দুইটা ছোট ছেলে আছে, তারা একদম পথে বসে গেছে। এখন আমি এটার একটা সুষ্ঠু বিচার চাবো সবার কাছে, দেশবাসীর কাছে, মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করব, আমাদের একটা সুষ্ঠু সমাধান যেন তিনি করেন।
এই মানববন্ধন থেকে আমরা বলতে চাই, দুষ্কৃতিকারী যে হোক না কেন, জননেত্রী শেখ হাসিনার ডিজিটাল থেকে স্মার্ট বাংলাদেশে দুষ্কৃতিকারী কোথায় পালিয়ে বেড়াতে পারবে না। পুলিশরা যদি তারা সদিচ্ছা করে, সে যেখানেই হোক না কেন এর যে কোনো উপায় বাইর করে তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হবে, আমি আশাবাদ ব্যক্ত করছি।
আজকে দীর্ঘ চার দিন পাঁচ দিন যাবৎ তার হত্যাকাণ্ড হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো আসামিদের গ্রেপ্তার করা হয়নি এবং কারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত প্রত্যক্ষ পরোক্ষভাবে তার মুখোশ উন্মোচিত হোক। আমরা চাই যে এই ঘটনা পুনরাবৃত্তি না হোক, আর কোনো মায়ের বুক খালি না হোক।
যে যারা এই দুষ্কৃতী বাহিনী যারা আছে, যারা তাকে এইভাবে নৃশংসভাবে হত্যা করেছে, তাদের যাতে কঠোরতমভাবে বিচার হয়। আমরা এই কারণে আজকে রাজপথে আসছি সেই বিচারের জন্য। এবং এবং এর যে যারা পরিকল্পনাকারী কারা, এই পরিকল্পনাকারী কারা, তা এদেরকে ধরতে হবে।